আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে দুপুরের খাবার নিয়ে। তো আজকে রান্না করছি আপনাদের সকলের প্রিয়, এটা কিন্তু লাল শাক এবং লেবু, সাথে নিয়েছি কাঁচামরিচ, আর রান্না করেছি দুপুরের জন্য ডাল এবং ডিম ভুনা। তো আশা করি অনেক মজা করে খাওয়া হবে ইনশাল্লাহ, সবার সাথে থাকবেন। তাহলে শুরু করি, সবাই পাশে থাকবেন। আর আমার খাবার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মধ্যে সবাই জানাবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা, সত্যি অনেক মজা হয়েছে। আর লাল শাক আমার এমনি পার্সোনালি অনেক ভালো লাগে। যখন আমরা ছোটোবেলা ছিলাম লাল শাক দিয়ে ভাত খেতাম, এই ভাতগুলো নিয়ে মানে জমিনে চলে যেতাম, গ্রাম অঞ্চলে জমিন আছে না, মানে ধানের জমিনগুলোতে নিয়ে বসে বসে খাইতাম রোদের ভিতরে। কিংবা বাসা মানে ঘরের সামনে উঠান আছে যে উঠানের সামনে। কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, ঠিক আছে? লাল শাক অনেক ভালো লাগে, ভাতগুলো কালার আসে যেতে বাচ্চারা অনেক পছন্দ করে। আমাদের বাসায় তো সবাই পছন্দ করে, বাচ্চারা এবং আমি নিজে আপনাদের ভাইয়া অনেক ভালোবাসি। একটু ডাল নেই, পড়ে গেল। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আসলে রান্নাগুলো একটু কষ্ট করে যদি সুন্দর করে রান্না হয়, দেখা যায় খুব ভালোভাবে খাওয়া যায়। আর শীতকালে তো গরম গরম মজাই লাগে অনেক বেশি।
খাবার খাইতে অতটা সময় লাগে না যতটা রান্না করতে লাগে। রান্না করা, জোগাড় করা অনেক সময় লাগে। একা একা করি, খাইতে খাইতে জায়গা 4টা 5টা। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। এখন বসবো, বাচ্চাদেরকে দেখবো, পাশাপাশি মোবাইলে কিছু কাজ করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশে থাকেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করেন। আপনাদের শেয়ার আমার এই অনুপ্রেরণা জাগাবে, আপনাদের ভালোবাসাই আমাকে অনুপ্রেরণা জাগাবে, আপনাদের সুন্দর কমেন্টই আমাকে এগিয়ে যাওয়ার সাহায্য করবে। তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।